বন্ধুরা, তোমরা অনেক আশা নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলেছো এবং সেই চ্যানেলে তোমরা ভিডিও আপলোড করছো, বাট তোমাদের ভিডিও এখনও ভাইরাল হচ্ছে না, তোমার চ্যানেল গ্রো করছে না। তাহলে তোমার চ্যানেল গ্রো কবে করবে, তোমার ভিডিও ভাইরাল কবে হবে? দেখো, তোমরা হয়তো তোমাদের চ্যানেলে কেউ 200 ভিডিও আপলোড করে ফেলেছো, কেউ 300 করেছো, কেউ 500 করে ফেলেছো, আবার অনেকে তো রয়েছে 1000 ভিডিও আপলোড করে ফেলেছে এক বছরের মধ্যে, তবুও চ্যানেলটা রিচ পায়নি, চ্যানেলটা এখনো অবধি গ্রো হয়নি। তো কবে হবে চ্যানেল গ্রো, সেটাই বন্ধুরা বলবো আজকের এই ভিডিওটার মধ্যে। আর টেনশন নেই, তোমরা আজকের এই ভিডিও দেখলেই জানতে পারবে কবে তোমার ভিডিও ভাইরাল হবে, কবে তোমার চ্যানেলে ভিডিও আপলোড করলে একটা ভিউজ কিন্তু চলে আসবে, ঠিক আছে? তো সেই কারণে বন্ধুরা ভিডিওটাকে মনোযোগ সহকারে তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি শেষ পর্যন্ত দেখতে পারো তাহলে আশা করি তোমাদের চ্যানেল কবে গ্রো হবে তোমরা জানতে পারবে। তো চলো, তার আগে বন্ধুরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো, তোমরা প্রচুর ভিডিও চ্যানেলে দিয়ে ফেলেছো, কিন্তু এখনও তোমরা একটাও ভিডিও ভাইরাল হয়নি। যেমন আমি এখন একটু তোমাদেরকে দেখাই, আমাদের এই yt studio open করলাম, করার পরে দেখো আমার প্রচুর ভিডিও কিন্তু ভাইরাল রয়েছে। যদি শর্ট বাই করি, এখানটাতে মোস্ট ভিউতে চলে যাই, যাওয়ার পরে দেখো আমার এই ভিডিওটার মধ্যে ভিউজ কত, 6,57,000, এটাতে 3,44,000, 3,32,000, 3,03,000, 2,86,000, 2,65,000, এরকম 1 লাখ করেও প্রচুর ভিউজ রয়েছে, 80,000 90,000 করেও প্রচুর ভিউজ রয়েছে। বাট তোমাদের ভিডিওতে কত ভিউজ? 5, 7, 10, 15, 20, 30, 50, বা কোনো একটা দুটো ভিডিওতে 100, এর থেকে বেশি আর হচ্ছে না। তাহলে এখন তোমার কি করা উচিত? তোমায় কি করা উচিত? তোমাকে হয় চ্যানেলটাকে বন্ধ করে দেওয়া উচিত, না হলে কন্টিনিউ করা উচিত। কিন্তু মন তো ভালো নেই, কন্টিনিউ করে বা কি করব, ভালো ভিডিও করতে পারছি না, কেননা ইউটিউব তো আমার ভিডিওকে প্রমোটই করছে না, ইউটিউব আমার চ্যানেলকে গ্রো করে দিচ্ছে না, তাহলে কি করব? তো এখন তোমাকে জানতে হবে। কে জানাবে তোমাকে? আমি জানাবো, আমি জানিয়ে দেবো তোমাদেরকে। এই yt studio তোমাদেরকে বলবে তোমার চ্যানেলটা গ্রো হবে কবে, তোমার ভিডিও কবে ভাইরাল হবে, ঠিক আছে? এই yt studio তোমাদেরকে বলবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পরিষ্কারভাবে দেখবে, বুঝবে, ঠিক আছে? তো সেই কারণে সরাসরি অ্যানালাইটিক্সের মধ্যে চলে যাবে। যাওয়ার পরে এবার তুমি সরাসরি কন্টেন্ট সেকশনে যাও, যাওয়ার পরে এখানটায় দেখো একটুখানি স্ক্রল করো, এই যে রয়েছে how find your videos, এই যে অপশানটা, ঠিক আছে? এই অপশানের মধ্যে জাস্ট ক্লিক করো। করলাম ক্লিক, করার পরে এখানটায় দেখো তো তোমার ভিডিওর ভিউজ কোথা কোথা থেকে আসছে, তোমার ভিডিওটা কোথা কোথা থেকে লোকে দেখছে। যেমন ব্রাউজ ফিচার আছে কি? নেই। সাজেস্টেড ভিডিও আছে কি? নেই। ইউটিউব সার্চ হচ্ছে কি? আছে কি? তোমাদের এই সর্বপ্রথমে এই তিনটে অপশান আছে কি? নেই। তাহলে ভিউজ কোথা থেকে আসবে? এই যে তিনটে জায়গা, এই তিন জায়গা থেকে কি তোমার ভিডিওতে ভিউজ আসছে? এই তিন জায়গা থেকে আসছে না। তো ভিউজ যদি এই তিন জায়গা থেকে না আসে তাহলে তোমার চ্যানেল গ্রো কিভাবে হবে?
কোনোভাবে তো হওয়ার সম্ভাবনা নেই আর তোমার চ্যানেল গ্রো হওয়ার। যে বেসিক যদি এই তিন জায়গা থেকে ভিডিওতে ভিউজ আসে তবেই তোমার চ্যানেল গ্রো করবে, না হলে কিন্তু গ্রো করবে না। এই যে আদার্স যে সমস্ত ফিচার, ইউটিউব আদার্স ফিচার রয়েছে, channel page, notification, direct unknown, external, playlist, end screen, তারপরে রিলেটেড শর্ট, এই যে এত জায়গা রয়েছে, এইসব জায়গা থেকে ভিউজ এসে চ্যানেলটাকে বহুত বড় বানাতে পারবে না। যদি বড় বানাতেই হয় তাহলে তোমাকে ব্রাউজ ফিচারে তোমার ভিডিওটাকে চালাতে হবে, এটাকে সাজেস্টেডে তোমার ভিডিওটাকে নিয়ে যেতে হবে, ইউটিউব সার্চে তোমার ভিডিওটাকে নিয়ে যেতে হবে। এগুলো কিভাবে সম্ভব? হ্যাঁ সম্ভব, আমি পেরেছি, তোমরা কেন পারবে না? দেখো আমি যেভাবে তোমাদেরকে বলে বুঝিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি, এভাবে আমায় কিন্তু কেউ শেখায়নি, আমায় কেউ বোঝায়নি। আমি এত বছর ধরে ইউটিউবে কাজ করছি, সেই এক্সপিরিয়েন্সেই কিন্তু আমি তোমাদেরকে বোঝাচ্ছি। আমি সেই এক্সপিরিয়েন্সের দ্বারাই কিন্তু চ্যানেলটাকে গ্রো করিয়েছি। আজকের দিনে দাঁড়িয়ে 91,500 আমার মেন চ্যানেলের সাবস্ক্রাইবার, আর আমি এই চ্যানেলটাতে ভালোভাবে তো কাজ করতেই পারি না। একদিন ভিডিওতে তো দুদিন তিন দিন গ্যাপ চলে যাচ্ছে নানা রকম প্রবলেমের কারণে। আশা করি আর কিছুদিনের মধ্যে সে প্রবলেমটা সলভ হয়ে যাবে, ঠিক আছে? একটু মন মাইন্ড ঠিক হয়ে যাবে, তখন কন্টিনিউ ভিডিও আসবে, বুঝতে পারলে? তো দেখো এই তিন জায়গা থেকে যদি ভিডিওতে ভিউজ না আসে তাহলে কখনোই চ্যানেল কিন্তু গ্রো করবে না। তো এই তিন জায়গা থেকে ভিডিওতে ভিউজ আনতে গেলে তোমাকে তিনভাবে কাজ করতে হবে, বুঝতে পারলে? দেখো আর বেসিক্যালি একটা কথা যেটা তোমাদের শুরুতে বলেছি, যে তোমাদেরকে আমি আজকে বলে দিচ্ছি তোমার চ্যানেল গ্রো হবে কবে। এটা আমি কেন, আমাদের কমিউনিটির সব থেকে বড় চ্যানেল যার রয়েছে মনোজ দে, সেও পারবে না। আর যাদের চ্যানেল ইউটিউব, যাদের ক্রিয়েটার ইনসাইডার, সেও জানে না কবে কার চ্যানেল গ্রো হবে। হ্যাঁ একটা বেসিক ধারণা দিতে পারবে, এইভাবে কাজ করো তবে তোমার চ্যানেলটা গ্রো করবে, এটা বলতে পারবে। যারা আজকে ইউটিউব ট্রিক্সের ভিডিও তৈরি করে, যাদের নলেজ রয়েছে তারা কিন্তু পারবে। যেমন আমার সে নলেজ রয়েছে তাই আমি তোমাদেরকে বলছি, বুঝতে পারলে? তো এখন তোমাদের কিভাবে কাজ করতে হবে তোমাদেরকে আমি বলে দিচ্ছি। সবার প্রথম হচ্ছে যে ব্রাউজ ফিচারে তোমার ভিডিওটাকে চালাতে হবে। এই যে ব্রাউজ ফিচার, এই ব্রাউজ ফিচারে তোমার ভিডিওটাকে চালাতে গেলে সর্বপ্রথম তোমাকে তোমার ভিডিও থাম্বনেলটাকে ভালো তৈরি করতে হবে। ভালো থাম্বনেল তৈরি করতে পারলে তবেই কিন্তু তোমার ভিডিও ভাইরাল হবে। একদম আই ক্যাচি থাম্বনেল তৈরি করতে হবে। আর আমি তোমাদেরকে সাজেশন করব, শুরুতে ক্লিক বেট করো, ক্লিক বেট ছাড়া তোমার ভিডিও চলবে না। আজকের দিনে সব থেকে বড় ক্রিয়েটার আমাদের ইউটিউব ট্রিক্সের মনোজ দে, সে ক্লিক বেট করে এবং ক্লিক বেট করেছে বলেই কিন্তু আজকের দিনে 6 মিলিয়ন প্লাস তার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়েছে। যদি সে ক্লিক বেট না করে সাদামাটা ভিডিও করতো তাহলে আজকের দিনে সে এই জায়গায় পৌঁছাতে পারতো না। একমাত্র ক্লিক বেটই পারে তোমার চ্যানেলকে বড় বানিয়ে দিতে, কিন্তু ক্লিক বেট করলেই হবে না, তোমার ভিডিওতে দমও থাকতে হবে। তুমি ক্লিক বেট করে আনছো অথচ ভিডিওর ভেতরে কিছু নেই, একদম ফাঁকা, তাহলে তো লোকে আর থাকবে না। ওই ক্লিক করলো আবার ক্লিক করে বেরিয়ে চলে যাবে। তো সেজন্য ভিতরে যেন ভিডিওটা টপিক ভালো থাকে, ভিডিওর কন্টেন্ট ভালো থাকে, সেই জন্য তোমাকে ভালো ভিডিও তৈরি করতে হবে, বুঝতে পারলে? তবেই কিন্তু ব্রাউজ ফিচারে যাবে। আমার ভিডিও কেন ব্রাউজ ফিচারে বেশি যাচ্ছে? আমি ভালো থাম্বনেল তৈরি করার চেষ্টা করি বলে।
হতে পারে আমি একটু একটু ক্লিকবেট করি, বুঝতে পেরেছো? ক্লিকবেট ছাড়া চলবে না। বড় বড় ক্রিয়েটাররা ক্লিকবেট করে, আমি তো ছোট ক্ষুদ্র ক্রিয়েটার, আমি কেন করব না? ক্লিকবেট করি বলেই আমার চ্যানেলটা গ্রো করছে। আর আজকের দিনে যারা বড় হচ্ছে বা হয়েছে সবাই ক্লিকবেট করছে। ইউটিউবও বলে ক্লিকবেট করো, কিন্তু মিসলিড করো না, যে তোমার একটা টপিকে ভিডিও করেছো তুমি অন্য টপিকে থাম্বনেল দিয়ে দিচ্ছ, এটা করো না, বুঝতে পারলে? তারপর নেক্সট কি, সাজেস্টেড ভিডিও, মানে অন্য বড় ক্রিয়েটারের ভিডিও নিচে তোমার ভিডিওকে সাজেস্টেড পাঠাতে হবে, সাজেস্ট করাতে হবে। কিভাবে? তুমি ধরো একটা ক্যাটাগরিতে কাজ করছো, সেই ক্যাটাগরির বড় ক্রিয়েটার রয়েছে, সেই বড় ক্রিয়েটার যেই টপিকে ভিডিও দিয়েছে তো সেটা ধরো এই সময় দাঁড়িয়ে ট্রেন্ডে চলছে, তাই তুমি সেই চ্যানেলটাকে ফলো করো, ফলো করে তাকে টার্গেট করো, টার্গেট করে ভিডিও তৈরি করো। সে যদি একটা 10 মিনিটের ভিডিও করো, তুমি 12 মিনিটের ভিডিও করো এবং সেই ভিডিওর মধ্যে যা যা বলেছে তুমি সেগুলোকে সাজিয়ে গুছিয়ে তুমি তোমার মতো করে ভিডিওটা তৈরি করবে এবং সেই ভিডিওটা যেন তার থেকে তোমারটা বেটার হয় এবং তার থেকে যেন 1-1.5 মিনিট 2 মিনিটের যেন বেশি হয় ভিডিওটা। আর সে যেখানটায় খামতি ছিল, মানে ভুল করেছিল বা কিছু মিস করেছিল, সেই জায়গাটা তুমি পূরণ করে দেবে, বুঝতে পেরেছো? এটা তোমাকে করতে হবে, তবেই দেখবে তো তোমার ভিডিও চলবে, তবেই সেই ভিডিওর নিচে তোমার ভিডিওকে সাজেস্ট করবে। তার মতো সিমিলার টাইটেল রাখতে হবে, থাম্বনেলটা দিতে হবে এবং ফুল এসইও করে ভিডিওটাকে আপলোড করতে হবে, তবেই দেখবে তুমি তোমার চ্যানেলটাকে গ্রো করাতে পারছো, তবেই গ্রো হবে। হতে পারে তোমার চ্যানেলটা 1 মাসের মধ্যে গ্রো করে গেল, হতে পারে 2 মাসের মধ্যে করলো, হতে পারে 1 সপ্তাহের মধ্যেও করে গেল, এই কাজটা করতে থাকলে, বুঝতে পেরেছো? তারপরে নেক্সট কি, ইউটিউব সার্চ। দেখো প্রত্যেকটা ক্যাটাগরিতে কিন্তু সার্চেবল টপিক কিন্তু রয়েছে, তো তোমাকে কিন্তু সেই সার্চেবল টপিকের মধ্যে কাজ করতে হবে। সার্চেবল টপিকে কাজ করতে পারলে তবেই পারবে তুমি তোমার চ্যানেলটাকে রমরমিয়ে গ্রো করাতে। সার্চেবল টপিকে কাজ করতে না পারলে তোমার চ্যানেল চলবে না, বুঝতে পেরেছো? সার্চেবল টপিকে কাজ করে তুমি সারা বছর ধরে তুমি সেই ভিডিও ভিউজ পাবে। যেমন আমি পাচ্ছি, আমি সার্চেবল কন্টেন্ট করেছি বলেই তো পাচ্ছি, যদি না করতাম তাহলে তো পেতাম না, বুঝতে পেরেছো? তো সার্চেবল কন্টেন্ট তোমাকেও তৈরি করতে হবে, তবে দেখবে তুমি তোমার চ্যানেলটাকে গ্রো করাতে পারছো। প্রত্যেকটা ক্যাটাগরিতে সার্চেবল টপিক থাকে, যেমন আমাদের কি কি রয়েছে, ইউটিউব চ্যানেল কি করে বানাবো, থাম্বনেল কি করে তৈরি করব, এগুলো আমাদের সার্চেবল টপিক আমাদের ক্যাটাগরিতে। তো এটা তোমাকে দেখতে হবে, বুঝতে হবে এবং সেই অনুযায়ী তোমাকে কাজ করতে হবে। সার্চেবল টপিকে কাজ করলে সারা জীবন তুমি সেই ভিডিওতে ভিউজ পাবে। তো সার্চেবল টপিকে ভিডিও বানালে থাম্বনেল যেমন ভালো করতে হবে, টাইটেল তেমন সার্চেবল রাখতে হবে এবং তোমাকে ভালো ট্যাগস দিতে হবে ভিডিওর মধ্যে, তবে দেখবে সেই ভিডিওটা সার্চে যাচ্ছে, বুঝতে পারলে? তো এইভাবে তুমি কাজ করো, দেখবে 15 দিন থেকে 1 মাসের মধ্যে তোমার চ্যানেলটা কিন্তু অনেক বড়ভাবে র্যাঙ্ক করে যাচ্ছে। আমার করেছে তো তোমার কেন করবে না, বুঝতে পারলে? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।